দেখুন এখানে আমি রান্না বসিয়েছি। এই দেখুন রাত থেকে উঠে এই যে রুটি তরকারি নিয়ে যাবে, তার জন্য তরকারি রান্না করছি। তো বন্ধুরা পরে দেখুন এখানে জল চলে এসছে, আর আমি এখানে জল ভরছি, তার সাথে পরোটা করছি। আসলে বড়ো মেয়ের এক্সাম চলছে, বড়ো মেয়ে কিন্তু এখন পরোটা নিচ্ছে না, মেজো মেয়ে যাবে, ওর জন্য ওকে একটু পরে বানিয়ে দিচ্ছি। জলও ভরছি আর এখানে চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। এগুলো তুলে আর পরিষ্কার করলাম না, যেহেতু আবার 2 ঘন্টা পরে আমাকে তো রান্না চাপাতেই হবে। তো মেজো মেয়ে একটু দেরিতে যায়, তার জন্য রুটি তরকারিটা পরে করলাম। আর দেখুন বাইরে এখন এই যে সকাল হচ্ছে, দেখতে পাচ্ছেন? সবাইকে জানাই শুভ সকাল। সবাই কেমন আছেন? আমার বড়োদের প্রণাম, ছোটোদের অনেক অনেক ভালোবাসা। তো দেখুন বন্ধুরা, এখন নিজের জন্য একটু ছাতুর শরবত করব। আসলে সারাদিনের মধ্যে যদি ছাতুর শরবত যদি সত্যি ব্রাশ করে খাওয়া হয়, বেশ একটা উপকারী ছাতুর শরবতটা। আর দ্বিতীয় কথা একটু দম থাকে সারাদিন কাজের সাথে। তারপরে আলাদা কাজ করে চলে এসেছি, একটু চা করছি, পাশে দুধও বসিয়ে দিয়েছি। আর এখানে তাওয়ারি এটা দেখাচ্ছি, ধুয়ে রেখেছি, মানে রুটি করব। তো আমি একসাথে কিন্তু আটা মাখিয়ে নিয়েছি, এখনই রুটি করবো। দেখুন সকালে দিয়েছি পরোটা, আপনারা দেখলেন, একসাথে করেছি, মানে বলে না এক ঢিলে দুই পাখি মারা, তো আমি ওটাই আজকে করলাম। একসাথে তরকারিটাও করলাম আর একসাথে রুটি। তো আটাটা মাখিয়ে নিয়েছি একসাথে। এখন পরোটা ভাজছি, যেহেতু পিউ আর আমি খাবো দুপুরে, ও শুধু খাবে একটা, আমি খাবো দুটো, বাস তিনটে রুটি। তারপরে স্কুলে একটা নিয়ে যাবে, তো আমি কি আবার ডবল করতে যাব? না। তারপরে বড়ো মেয়ে কিন্তু আমার মনে ছিল না যে বড়ো মেয়েও এক্সাম দিয়ে চলে আসবে। তারপরে আমি কিন্তু আটা তো আমার মাখানোই ছিল, আবার পরোটা করে দিলাম। তো ওইটাইকে বললাম যে এক ঢিলে দুই পাখি মারলাম, মানে তরকারিটা এক টাইমে করেছি সকালে, তারপরে আমি রুটিও আটা মাখিয়ে নিয়েছি একসাথে, বাস হয়ে গেল। দেখুন বেরিয়ে পড়েছি বন্ধুরা, দেখুন ব্যাগ নিয়ে নিয়েছি, পিপে স্কুলে ছাড়তে যাব। বাইরে কিন্তু আজকে প্রচণ্ডভাবে রোদ। তো পিউ এখন স্যান্ডেল ঢালছে, বেরিয়ে পড়েছে। আর পিউ তো স্কুল দুপুরে বলেছি, আসলে সকালে হলে একটা হতো, সকালে ওরা যাবেন এক একজন করে, দুই মেয়ে যাবে, ওর বাবা যাবেন, পিউকে মাঝখানে। আর পুজো দেওয়া হয়নি, আমি আসার সময় ফুল নিয়ে আসবো, তারপরে পুজো দেবো, কালকে পুজো হয়েছিল। তো চলুন এখন পিউকে ছেড়ে আসি, বাইরে যা রোদ, আর এইটুকু ফ্যানটা বন্ধ করেছি, দেখুন কীভাবে গরম। তারপরে কিচেনে কিছুটা কাজ বন্ধ আছে আমার, আমি রান্না করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। দেখুন বাসন ধুয়ে রান্নাঘর গ্যাস পরিষ্কার, তো বাসনগুলোও ধুয়ে নিয়েছি। আর চলুন ব্যাগটা ব্যাগে ঠেসে গেছে। সঙ্গে থাকুন, পিউকে ছেড়ে আসি। দেখুন বাইরে রোদ দেখেছেন কিভাবে বাইরে রোদ হয়েছে। এই যে সকালের বাচ্চারা আসছে, আমরা তো ছাতা নিয়ে যাচ্ছি। দেখুন বড় বাচ্চারা আসছে, এই যে কিভাবে রোদ, দেখুন আমার ছাতা দেখা যাচ্ছে। এই যে পিউ তো সবসময় বৃষ্টি হোক কি নালে না হোক। তারপরে চলে এসেছি ঘরে, এসে আমি কিন্তু পুজো দিলাম, যেহেতু সন্তোষী মায়ের পুজো দেব, আর ফুল না নিয়ে এলে তো পুজো দিতে পারবো না, তার জন্য আমি ফুলহরি নিয়ে এসে তারপরে পুজো দিলাম। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি দূর থেকে একদমই। তো বন্ধুরা অবশ্যই আপনারা এরকম কাজ করবেন, কিছু কিছু কাজ কমে যায়, যে একসাথে যেটা করার উচিত। ঝাড়ু হরি মেরে পিউকে স্কুলে নিতে এসেছি, পিউকে ছুটি হয়ে গেছে। দেখুন পিউকে নিয়ে যাচ্ছি। এই যে স্কুলের বাচ্চারা বেরোচ্ছে, কত সুন্দর লাগে দেখতে, তাই না? হয়তো অনেকে ভাবে রোজ রোজ এরকম দেখায়, কিন্তু না, ভালো লাগে, কারণ দেখবে সবাই থেকে বাচ্চাদের দেখতে ভালো লাগে। তারপরে এসে মানে বাচ্চাদের জন্য কিছুটা নাস্তা বানাবো। তো দেখুন এই পাঁপড়গুলো ছেঁকে নিচ্ছি, যেহেতু শুক্রবার ছিল, আর ওরা তো আমি শুক্রবারে খাবো না বলে আর বাইরে নাস্তা নিয়ে আসেনি, তার জন্য দু রকমের পাঁপড় ভাজা করলাম। তারপরে হরলিক্স, দুধ, বিস্কিট ওগুলো তো থাকে, ওরা খায়। তো দেখুন এখানে চা করছি, এখন অনেকটা রাত হয়ে গেছে, ওর বাবা কাছ থেকে এসছেন, দু কাপ চা। তার আগে আমি একটু চা করেই খেয়ে নিয়েছিলাম, আর ওর বাবা তো চা খেয়ে আসেন, ওর জন্য ছোটো ছোটো কাপে চা করলাম, যেহেতু উনি তো চা খেয়ে আসেন। তো চলে এসেছি, রাতে কিছু জিনিস ছিল, সেটা হলো ধোসা। কেন ধোসা বানালাম? যেহেতু ওই যে ছোটো ছোটো চাল আমি ইয়ে করে রেখেছিলাম, চালটা নষ্ট হয়ে যাবে, পোকা পড়ে যাবে, ওর জন্য ডাল ছিল, আর আমি চাল ভিজিয়ে গিয়েছিলাম, দিয়ে রাতে ধোসার তরকারি বানাচ্ছি।
চলে এসেছি বন্ধুরা ভিডিওটা লাস্ট করতে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে ধোসা করেছিলাম, রুটি করব বলে আটাও মাখানো আছে, কিন্তু যেহেতু সেই চালগুলো আমি রেখেছিলাম, তো সেদিনকে পিষেছিলাম আর ডাল ছিল, ওর জন্য ভাবলাম পিষে রেখে দিই, আর ফ্রিজে থাকলে তো কিছু হবে না, যখন যখন মন চাইবে বানানো হবে। তো কি করব, তারপরে ওর বাবা বললেন কি ঠিক আছে আজকে তাহলে করে নাও। আর আলুর তরকারি করেছিলাম, যেটা আপনাদেরকে শেয়ার করতে ভুলে গেছি। তো আলুর তরকারি আর ধোসা করেছিলাম। দেখুন বৃষ্টির আওয়াজ আসছে, তার জন্য আওয়াজ আসছে। তো আর কিছু করিনি, ওইটা দিয়ে রাতে খাওয়া হয়েছে আলুর তরকারি আর ধোসা। তো মেয়েদের কিন্তু আলুর তরকারিটা খুব পছন্দ হয়ে গেছে। যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েরা ঘুমোতে গেছে। মেয়ের তো পরীক্ষা, তো বড়ো মেয়ে কালকে পরীক্ষাটা হয়ে যাবে, কালকে লাস্ট হয়ে যাবে, পিউ তো হয়ে গেছে। তো যাই হোক একটা মাথার চিন্তা কাটবে কালকে।
কালকে দিনটা গেলেই মাথা চিন্তা লাগে। খুব বৃষ্টির আওয়াজ আসছে। তো যাই হোক, সব কিছু বাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে, আর কালকে সকালে কিন্তু আর আমাকে রান্না করতে হবে না, যেহেতু কালকে বড় মেয়ের এক্সাম শেষ। তারপরে কালকে দুজনই বাইরে খাবে বলেছে। আর এমনিও শনিবারটা প্রায় ওদেরকে আমি বাইরে খেতে বলি, তোর বাবার ছুটি থাকে আর সকালে নাস্তা ওর বাবা নিয়ে আসে, তো ওদেরকে শনিবারটা বলি। অনেক কম শনিবারে আমি রান্না করি। দেখুন না, প্রচণ্ড পরিমাণে আওয়াজের বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, বাইরে আমার সব কাপড় ভিজে গেল। আর এখন মেয়েরাও ঘুমিয়ে গেছে, ভিতরে আমি আর তুলবো না। দেখুন থাক, তো এখনই তুলে এনে এখানে চেয়ারে জড়ো করে রেখে দেবো। জানি না আমার কথা কতটা শোনা যাচ্ছে। তো চলুন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবাই সাথে থাকবেন, এইভাবে সাপোর্ট করবেন। অবশ্যই যারা নতুন এসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অবশ্যই পাশে থাকবেন। আমি সময় মতন আপনাদের পরিবারে আসবো। আর ভালো লাগলে আমার ভিডিওর মাধ্যমে একটু হলেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু হয়ে, আর বেলটাকে অ্যালার্ম করে রাখবেন। দেখবেন নতুন নতুন ভিডিও ঠিক সন্ধ্যা 6:30টার মধ্যে আপনাদের কাছে নোটিফিকেশান পেয়ে যাবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। ক্ষমা চাইছি, অনেক আওয়াজ আসছে। শুভরাত্রি।